এখন আপনাদের পাঠ করে শোনাব নিহত দক্ষিণ হাওয়া স্তব্ধ হলে একদা সন্ধ্যায় অজ্ঞাতবাসের শেষে নিদ্রাভঙ্গে নির্বীজ জনতা সহসারণ্য রাজ্যে স্তম্ভিত সভায় নির্বায়ুমণ্ডল ক্রমে দুর্ভাবনা দৃঢ়তর করে দুরাগত স্বপ্নের কি দুর্দিন মহামারী অন্তরিক বিক্ষোভ সঞ্চারিত রক্তবেগে পৃথিবীর প্রতি ধমনীতে অবসন্ন বিলাসের সংকুচিত প্রাণ বণিকের চোখে আজ কি দুরন্ত লোভ ঝরে পড়ে মুহুর মুহুর রক্তপাতে সধর্ম সূচনা দিনের একাঁধে অনর্থক প্রসব ব্যথায় নস্বর পৌষ দিন চারিদিকে ধূর্তের সমতা জটিল লাবর্তে শুধু ন মিত্তিক প্রাণের স্পন্দন শোকাচ্ছন্ন আমাদের সনাতন মন পৃথিবীর সম্ভাবিত অকাল মৃত্যুতে দুর্দিন সমন্বয় সম্মুখেতে অন্তত প্রহর দৃষ্টিপথ অন্ধকার সন্দিহান আগামী দিনেরা গলিত উদ্যম তাই বৈরাগ্যের ভান কণ্ঠকিত প্রতীক্ষায় আমার আমাদের অরণ্য বাসর জানালায় দেখি দুর্ভিক্ষে সোত জনতা মিছিল আসে সঙ্গ সঙ্গবদ্ধ পান অদ্ভুত রোমাঞ্চ লাগে সমুদ্র পর্বতে সে মিছিল শোনা গেল জনতার মৃত্যুঞ্জয়ী গ্রা গান